হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস এইটের ভৌত বিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞানের একদম ফার্স্ট চ্যাপ্টার। কিছু এখান থেকে কিছু শর্ট কোশ্চেন দেখো। ফার্স্ট কোশ্চেন কি আছে? গ্যালন কিসের একক? গ্যালন তরল পদার্থ তরল পদার্থের আয়তন পরিমাপের একক হচ্ছে গ্যালন। বর্গমিটার কোন রাশির একক? ক্ষেত্রফলের একক। কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। অভিকর্ষজ ত্বরণের এসআই পদ্ধতিতে মান কত? Nine point eight one metre per second square. চাপের সিজিএস একক কি? ডাইন পার বর্গ সেমি। চাপ কাকে বলে? একক ক্ষেত্রফল যে একক ক্ষেত্রফল যে পরিমাণ বল ক্রিয়া করে তাকে চাপ বলে। এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব কত? এক হাজার কিলোগ্রাম পার ঘনমিটার। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠে ছিয়াত্তর সেমি পারস্তম্ভ যে চাপ দেয় তাকে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলে। ঘর্ষণ বল কয় প্রকার ও কি কি? দু প্রকার। কি কি? স্থির অবস্থার ঘর্ষণ বল, গতিশীল অবস্থার ঘর্ষণ বল। ঘাত কি? কোনো তলের ওপর মোট ক্রিয়াশীল বলকে ঘাত বলে। তরলে দুটি সমুচ্চশীলতা ধর্মের উদাহরণ দাও। এক, আর্তেজীয় কূপ এবং শহরে জল সরবরাহ ব্যবস্থা। নিউটনের তৃতীয় সূত্রটি লেখো। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু সমবেগে সরলরেখা অবলম্বন করে চলতে থাকবে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র লেখো। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। আচ্ছা চলো নেক্সট। বায়ুমণ্ডলে চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটারের সাহায্যে। প্লবতা কাকে বলে? কোনো বস্তুকে তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে নিমজ্জিত করলে বস্তুটির ওপর যে ঊর্ধ্বমুখী বল কার্যকর হয় তাকে প্লবতা বলে। কোন বল আমাদের হাঁটতে সাহায্য করে? অ্যান্সার ঘর্ষণ বল। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? এটা ছিয়াত্তর সি পারস্তম্ভের চাপ হবে, এটা তিয়াত্তর হয়ে গেছে, এটা একটু আমাদের ভুল হয়ে গেছে, এটা ছিয়াত্তর হবে, সরি এটা ছিয়াত্তর হবে। চলো নেক্সট। আচ্ছা, এক মেগাডাইন, দাঁড়াও, এক মেগাডাইন সমান কত dyne? Ten to the power six dyne. Ten তার উপরে সিক্স হবে, হ্যাঁ, ten to the power six dyne. S I পদ্ধতিতে ঘনত্বের একক কি? কেজি পার ঘনমিটার। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে পরের ভিডিও। তোমাদের যদি কোনো চ্যাপ্টার, কোনো বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকে, তোমরা অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব সেটা ঠিকঠাক করে আপলোড করার।